বন্যা-নিয়ন্ত্রণ ব্যবস্থা বা ফ্লাড কন্ট্রোল মেজার্স। ক. সাধারণ ব্যবস্থাপনা, যেমন সহজে স্থানান্তরযোগ্য বসতি তৈরি করা, নদীর দুই তীরে ঘন জঙ্গল সৃষ্টি করা, নদী শাসন ব্যবস্থা সুনিশ্চিত করা, বন্যার পূর্বাভাস ও সতর্কীকরণ ব্যবস্থার উন্নয়ন সাধন, স্থায়ী প্রশাসনিক কাঠামো গড়ে তোলা। খ. শ্রমসাধ্য ও ব্যয়বহুল প্রকৌশল ব্যবস্থাপনা, যথা ড্রোজারের মাধ্যমে নদীর পানির পরিবহন ক্ষমতা বৃদ্ধি করা, সন্নিহিত স্থানে জলাধার নির্মাণের মাধ্যমে পানি প্রবাহকে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করা, ভারত থেকে আসা পানিকে বাঁধের সাহায্যে নিয়ন্ত্রণ ও নিষ্কাশন করা, সমুদ্র উপকূলবর্তী এলাকার পানি অনুপ্রবেশে বন্ধ করা অনুপ্রবেশ বন্ধ করা। FCDI বা Flood Control Dredging Drainage and Irrigation Project অর্থাৎ বন্যা-নিয়ন্ত্রণ, নিষ্কাশন ও সেচ প্রকল্প গ্রহণ করা হয় উনিশশো আটান্ন সালে। উদ্দেশ্য বন্যা প্রবণ বিশ পার্সেন্ট ভূমিকে রক্ষা করা। নিয়ন্ত্রক হচ্ছে পানি উন্নয়ন বোর্ড। FAP বা ফ্লাড অ্যাকশন প্ল্যান উনিশশো আটাশি সালের বন্যার পর গঠিত। ইউএনডিপির ফ্লাড স্টাডি পলিসি এবং উনিশশো উনানব্বই সালের জি সেভেন বৈঠকের পরে বিশ্বব্যাংককে বাংলাদেশের বন্যা মোকাবেলার সমীক্ষা গ্রহণের তাগাদা প্রদান। FFWC বা ফ্লাড ফোরকাস্টিং অ্যান্ড ওয়ার্নিং প্রতিষ্ঠা উনিশশো বাহাত্তর, নিয়ন্ত্রক পানি সম্পদ মন্ত্রণালয়। জাতিসংঘ পানি কনভেনশন, নাম হচ্ছে Convention on the Law of the Non Navigational Uses of International Water Courses. সাধারণ পরিষদে গৃহীত হয় একুশে মে উনিশশো সাতানব্বই, কার্যকর হয় উনিশে মে দুই হাজার চোদ্দ। কনভেনশনকে অনুস্বাক্ষর করেনি বাংলাদেশ। এই কনভেনশনকে বলা আছে এই কনভেনশনে বলা আছে উজানের দেশ থেকে ভাটির দেশে প্রবাহিত নদীর পানি কিভাবে ব্যবহৃত হবে। বাঁধ বা ড্যাম। বাঁধ সাধারণত অনেক বড় হয় এবং বাঁধগুলো পানির প্রবাহ সম্পূর্ণরূপে বন্ধ করে দেয়। ব্যারেজ। ব্যারেজ হচ্ছে নদীর পানিকে একাধিক গেট দিয়ে নিয়ন্ত্রকভাবে প্রবাহিত করা। ব্যারেজ বাঁধ অপেক্ষা ছোট হয় এবং ব্যারেজের মধ্য দিয়ে পানি প্রবাহিত করতে দেয়। বেড়িবাঁধ বা এমব্যাঙ্কমেন্ট। বেড়িবাঁধ বা সুরক্ষা বাঁধ বলতে মূলত পানি পাথর দিয়ে নির্মিত মাটি বা পাথর দিয়ে নির্মিত এক ধরনের বাঁধকে বোঝায়, যেগুলো কোনো জলপ্রবাহের সমান্তরালে ধার ঘেঁষে কিংবা কোনো বৃহৎ জলাশয়ের পাড় ঘেঁষে নির্মাণ করা হয়, যার উদ্দেশ্য এমনভাবে জলপ্রবাহের গতিপথ নিয়ন্ত্রণ করা যাতে পানি উপচে পড়ে আশেপাশের ভূমি প্লাবিত না হয়। গ্রোয়েন। গ্রোয়েন হচ্ছে পলিত চলাচলকে সীমিত করে পানি প্রবাহ ঠিক রাখা। FCDI এর প্রধান প্রধান সেচ প্রকল্প গঙ্গা কপোতাক্ষ সেচ প্রকল্প কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ ও মাগুরায় অবস্থান করছে, যেটি GK প্রজেক্ট নামে পরিচিত, উনিশশো আটান্ন টু বাষট্টি। ঢাকা নারায়ণ নারায়ণগঞ্জ ডেমরা প্রকল্প বুড়িগঙ্গা ও শীতলক্ষ্যা নদীর অঞ্চল ডিএনডি প্রজেক্ট নামে পরিচিত। কর্ণফুলী বহুমুখী প্রকল্প রাঙ্গামাটি, এটির লক্ষ্য জলা জলবিদ্যুৎ উৎপাদন ও বন্যা নিয়ন্ত্রণ। উপকূলীয় বেড়িবাঁধ প্রকল্প উপকূলের চোদ্দটি জেলা। উত্তরাঞ্চলের নলকূপ প্রকল্প দিনাজপুর ও ঠাকুরগাঁও। মেঘনা ধনাগোদা প্রকল্প চাঁদপুর। মনু নদী প্রকল্প মৌলভীবাজার। খোয়াই নদী প্রকল্প হবিগঞ্জ। তিস্তাবাঁধ প্রকল্প পর্ব ওয়ান, অবস্থান রংপুর, লালমনিরহাট ও নীলফামারী। আওতাভুক্ত এলাকা এক লক্ষ বত্রিশ হাজার হেক্টর। প্রকল্প উনিশশো উনআশি থেকে উনিশশো আটানব্বই। আওতাভুক্ত ষাটটি জেলার পঁয়ত্রিশটি উপজেলা। বাঁধটির দৈর্ঘ্য ছয়শত পনেরো মিটার।